চলন্ত রাজধানী এক্সপ্রেস ট্রেনে পাথর ছোড়ার ঘটনায় চাঞ্চল্য ছড়ায় ধূপগুড়িতে। রেল দফতরের তরফে দায়ের করা হয়েছে নির্দিষ্ট ধারায় মামলা। অভিযুক্ত 5 কিশোরের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হয় এবং প্রতিক্রিয়া শুরু হয় আরপিএফ এর পক্ষ থেকে। রেল সূত্রে জানা গিয়েছে, দিল্লিগামী আপ রাজধানী এক্সপ্রেস ধূপগুড়ি মহকুমায় খলাই গ্রামের স্টেশনে 100 কিলোমিটার যাওয়ার পরেই ট্রেনকে লক্ষ্য করে পাথর ছোড়ে রেললাইনের ধারে দাঁড়িয়ে থাকা কয়েকজন কিশোর। আচমকাই পাথর ছোড়া ভেঙে যায় ট্রেনের একটি জানলা। সৌভাগ্যবশত কোনো যাত্রী নিহত হয়নি। ধূপগুড়ি স্টেশনের রাজনৈতিক রাজধানী এক্সপ্রেসে স্টপেজ না থাকায় ট্রেন না থেমেই বিষয়টি জানিয়ে দেওয়া হয় স্টেশনে কর্তব্যরত আরপিএফ এবং জিআরএফ আধিকারিকদের। সঙ্গে সঙ্গে ঘটনা তদন্তে নামে রেল দফতর। ঘটনাস্থলে পৌঁছায় আরপিএফ আধিকারিকরা। জানতে পারে 5 জন কিশোর স্কুল থেকে ফেরার সময় রেল লাইনের ধারে খেলছিল। তাদের মধ্যেই একজন খেলার ছলে ট্রেনকে লক্ষ্য করে পাথর ছোড়ে এবং দুর্ঘটনা ঘটে। ঘটনার গুরুত্ব বুঝে অভিযুক্ত কিশোরকে শনাক্ত করে ডেকে পাঠায় এবং তার অভিভাবকদের। এরপরে রেলের পক্ষ থেকে দায়ের করা হয় নির্দিষ্ট ধারায় মামলা।
ট্রেনের স্কট পার্টি ছিল আমাদের, তারা খবর দিল যে কলাগ্রাম স্টেশন ছাড়ার 50 থেকে 100 মিটারের মাঝখানে কিছু বাচ্চা স্কুলে থেকে যাচ্ছিলো, তাদের মধ্যে একজন পাথর মারে, যেটা গাড়ির কাছে গিয়ে হিট করে এবং আউটার গ্লাস যেটা আছে এটা ক্র্যাক করে যায়।
আচ্ছা।
আমরা জালকুড়ি রোড থেকে স্পটে পৌঁছাই এবং ছানবিন করে আমরা যে বাচ্চাটা করেছে তার আইডেন্টিফাই করি। আর আমরা বাড়িতে যাই, কিন্তু সে বাড়িতে ছিল না। তার গার্জিয়ানকে ডাকা হয়েছে, কাউন্সিলিং করে দেওয়া হয়েছে।